মেয়ের বিয়ের নিমন্ত্রণ হলো শেষ যাত্রা, পথে ঘটে গেল মায়ের স্বপ্ন। আর মাত্র কয়েকটা দিন পরে মেয়ের বিয়ে। ঘরে তখন আলো, হাসি আর স্বপ্নের ব্যস্ততা। কাকে আগে নিমন্ত্রণ করতে হবে, কোন আত্মীয়র বাড়ি আগে যেতে হবে, এই নিয়ে দিন কাটছিল আরশোল ময়নাপুর এলাকার বাসিন্দা বাতাসি রায়ের। মেয়ের মুখে হাসি ও স্বপ্ন পূরণ করার জন্য স্বামীকে নিয়ে মোটর বাইকে চড়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন নিমন্ত্রণ করতে। সেই নিমন্ত্রণই হলো জীবনের শেষ যাত্রা। আরশোল ময়নাপুরের বাসিন্দা বাতাসি রায়, বয়স আনুমানিক তেতাল্লিশ বছর, আর বাড়ি ফিরলেন না। এক মর্মান্তিক পথ দুর্ঘটনা মুহূর্তের মধ্যে নিভে গেল এক মায়ের জীবন, থেমে গেল পরিবারের সমস্ত স্বপ্ন। স্থানীয় সূত্রে জানা যায়, কামারপুকুরের দিকে সিপুর এলাকায় রাস্তার সাইডে দাঁড়িয়েছিলেন নিমন্ত্রণ করার জন্য। ঠিক সেই সময় কামারপুকুর গ্যাস অফিস সংলগ্ন এলাকায় একটি দ্রুত গতিতে বারো চাকা লরি দাঁড়িয়ে থাকা বাইকটিকে সজোরে ধাক্কা মারে। প্রচণ্ড ধাক্কায় বাতাসি রায় বারো চাকা লরির পিছনের চাকায় ছিটকে পড়ে। রাস্তার ওপরে নিথর হয়ে যায় তার দেহ। সব শেষ হয়ে যায় নিমেষের মধ্যেই। দুর্ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়ায় এলাকায় শোকের ছায়া। মুহূর্তের মধ্যে ভিড় জমে যায় ঘটনাস্থলে। দুর্ঘটনার খবর গোঘাট থানায় পৌঁছায়। মুহূর্তের মধ্যে গোঘাট থানার পুলিশ দ্রুত মৃতদেহকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনা তদন্ত শুরু হয়েছে। প্রশ্ন উঠেছে, বেপরোয়া গতির জন্য আর কত মায়ের জীবন দিতে হবে? চলুন ঘটনাটি বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক বাংলার আওয়াজ আরামবাগের পর্দায়।
এর থেকে আসছি, এবার দাঁড়াবো, আর ওই জায়গাতেই আমাকে টুল বক্সে মেরে দিয়েছে।
পিছন থেকে মারলো?
হ্যাঁ, পেছন থেকেই মেরেছে। দিয়ে আমি সাইডে পড়ে গেছি, দিয়ে উঠে আমি দেখছি দেখছি তখন চাকা তোলায় চলে গেছে।
ওনার নাম কি যে মারা গেছে?
বাতাসি রায়, তেতাল্লিশ চুয়াল্লিশ হবে।
বয়স? আপনার কে হয়?
আমার স্ত্রী
আর আপনার নাম?
আশিস রায়, আসুর আলী দক্ষিণ পাড়া।
বাড়ি আমাদের?
কোথা থেকে বাড়ি ফিরছিলেন?
আমি বাড়ি ফিরছি এই গোলপুর থেকে।
আপনি বিয়ে বিয়ে নিমন্ত্রণ করতে পেরেছিলেন?
হ্যাঁ, বিয়ে বাড়িতে এসেছিলাম, আমার বিয়ে নিমন্ত্রণ করেই যাচ্ছি।
আর কোন জায়গায় অ্যাড্রেস কোন
আমাদের বাড়ি
বাড়ি?
বাড়ি হচ্ছে আসুর আলী দক্ষিণ পাড়া,
কোন কোন পঞ্চায়েত?
ময়না।
ময়নাপুর পঞ্চায়েত।
মানে কাউকে নিমন্ত্রণ করার জন্য কি দাঁড়িয়েছিলেন?
নিমন্ত্রণ করতে যা, ওখানে ঢুকবো, ওখানটাতে ওই পাঁচ মাথা মন্দির আছে।
আর বিয়ে কি বিয়ে কার ছিল?
বিয়ে ছিল আমার শালির ছেলের বিয়ে ছিল। বিয়ে বাড়ি সেরে আবার ওই কার্ড দিয়ে যাবো।
কার দিতে কার কার আপনার মেয়ে বিয়ে ছিল?
আমার মেয়ের বিয়ে বারো তারিখে, ফাল্গুন মাসে বারো তারিখে বিয়ে।
বাচ্চা বাচ্চা ছেলে দুটি চালাচ্ছিল, তারা দুটো রেখে দিয়ে গাড়িটি চলে গেছে। আর ওই স্পটে ওনার ছেলে আছে।
এখানটা এখানটা কোন জায়গা?
এখানটা কামারপুকুর লেদনা বটতলা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম স্বামী অনুভবানন্দ। আমি একটি প্রোগ্রামে গিয়েছিলাম, প্রোগ্রাম থেকে ফিরছি, ফেরার পথে এটা হয়েছে।
ধন্যবাদ।
গাড়িটাও ওই দিক দিয়ে আসছিল, গাড়িটাও ওই দিক দিয়ে আসছিল, ঠিক আছে?
হুম
গাড়িটাও ওই দিক দিয়ে, আর লরিওয়ালা ওরা সাইডেই ছিল, মোটর সাইকেলওয়ালারা।
হুম
আর যেই ওরা দাঁড়িয়েছে, দাঁড়াতে পারে না, আর ম- আর লরিওয়ালাও স্পিডে আসছিল, খেয়াল করতে পারে না, পড়ে গেছে, পড়ে গেছে। এই যে যে চাপা পড়ে গেছে, এও বেরিয়ে এখানে দাঁড় করিয়ে এটা দিয়ে চলে গেছে।
মানে দুইটি আহ, গাড়ি, দুটো গাড়ি কি এদিকে আসছিল, মানে কামারপুরের দিকে আসছিল, তাই তো?
লরিওয়ালারই দোষ, লরিওয়ালারই দোষ। হ্যাঁ, এদিকেই আসছিল, হ্যাঁ, কামারপুরের দিকে আসছিল, লরিওয়ালারই দোষ।
লরিওয়ালা যে ধাক্কা, ওরা মানে দাঁড়িয়ে ছিল গাড়িটা, বাইকটা।
আর এইদিকে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে দিয়ে চলে গেছে।
আপনার নাম?
দিলীপ সাউ, এই গ্যাস অফিসের।
একটা লরি যাচ্ছিল, আরসোলের একজন ভদ্রমহিলা তার স্বামীর সঙ্গে মেয়ের বিয়ে নিমন্ত্রণ করতে যাচ্ছিলেন যাচ্ছিলেন লরিটা বেপরোয়া গতিতেই যাচ্ছিল, টুল বক্সের সঙ্গে লেগে মেয়েটিকে পিছনের চাকায় পুরো পিষ্ট করে দেয় লরিটা। এবং আমার যেটুকু ধারণা, ড্রাইভার অপ্রতিষ্ঠিত ছিল, নাহলে এভাবে হয়নি কেসটা, বুঝতে পারছেন?
মানে স্পট ডেড হয়েছে মহিলাটি?
হ্যাঁ, মহিলা একদম সঙ্গে সঙ্গে স্পট ডেড। এতে মহিলার নাম বাতাসি রায়, আরশোলে বাড়ি, বয়স আনুমানিক বিয়াল্লিশ তেতাল্লিশ হবে।
এটা কোন জায়গা?
এটা শ্রীপুর কাঠগোলা, পাশি মন্দিরের পাশে।
আপনি স্থানীয়?
স্থানীয় আমি।
আপনার নাম?
আমার নাম তারাশঙ্কর মুখার্জি।